ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর আমরা যারা আছি, আমাদের সারা বাংলাদেশের সুন্নি মতাদর্শী, সুন্নি পীর মাশায়েখ, আলেম ওলামা, জনগণ, আমরা যে যেখানে আছি আজকে আমরা দীর্ঘদিন পরে হলেও আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদি দরবার, মিলাদ কিয়ামের দরবার, সবাই আমরা একসাথ হয়ে
মারহাবা, ভালো আছেন ভাই?
ঐক্যবদ্ধ হয়ে যারা যেখান থেকে দেখছেন, আমি গোলাপবাগ মাঠের এখান থেকে, মাঠের থেকে বলছি, আপনারা যে যেখান থেকে দোয়া করি আপনারা নিরাপদে আল্লাহর মেহেরবানিতে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের সদকায় আল্লাহ যেন সকলকে সহি সালামতে এখানে পৌঁছায়। আবার শান্তিপূর্ণভাবে আমরা ফিলিস্তিনের ভাইদের পক্ষে একটু দোয়া করে আবার যেন সহি সালামতের যার যার গন্তব্যস্থানে আল্লাহ পৌঁছিয়ে দেয়, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য মাঠে উপস্থিত হয়েছি। পাশে আমার মাসিয়াতা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, আমার গালেব ভাইজান, তিনিও আসছেন। আরও অনেক ওলামা, হাজার হাজার আলেম ওলামা উপস্থিত হয়েছে। অলরেডি আমরা এখানে হাজার হাজার মানুষ আল্লাহর মেহেরবানি উপস্থিত হয়ে গেছে। রাস্তায় লক্ষ লক্ষ মানুষ রাস্তার ভিতরে আছে, কেউ লঞ্চে আসতেছে, কেউ স্টিমারে আসতেছে, কেউ ট্রেনে আসতেছে, কেউ বাসে আসতেছে, কেউ মাইক্রো নিয়ে আসতেছে। অলরেডি ঢাকা অলরেডি চলে আসছে, কেউ হোটেলে আছে, এক একজন এক এক আত্মীয়ের বাসায় আছে। লক্ষ লক্ষ মানুষ রাস্তার ভিতরে আছে। আল্লাহ যেন সকলকে নিরাপদে এই গোলাপবাগ মাঠে ফিলিস্তিনের মুসলমান ভাইদের পক্ষে এসে একটু দোয়া করার জন্য আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন। বিশেষ করে আইন প্রয়োগকারী ভাই যারা আছেন, যারা আমাদের প্রশাসনে আছেন, সকলকে আকুল আবেদন করবো, আপনারাও মুসলমান, আমরাও মুসলমানের পক্ষে একটু দোয়া করার জন্য আসছি।
হুজুর, হুজুর, আমরা একটু কথা শুনি।
আমরা ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে একটু স্লোগান দেওয়ার জন্য আসছি। আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, আমরা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আসি নাই, আমরা কোনো গদির জন্য এখানে আসি নাই। আমরা আসি মুসলমান মজলুম মুসলমান ভাই বোনদের পাশে একটু কথা বলার জন্য, একটু দোয়া করার জন্য। আল্লাহ যেন আমাদের সাথে।
আপনাদের যে মূল অনুষ্ঠান সোহরাওয়ার্দীর কথা ছিল, কেন গোলাপবাগে হইল?
আমাদের
মূল অনুষ্ঠান সোহরাওয়ার্দীর কথা ছিল, কিন্তু আজকে গোলাপবাগে কেন?
আমাদের সোহরাওয়ার্দী আর গোলাপবাগ আর এই রমনা, ওইটা আমাদের কোনো বিষয়ই না। আমাদের বিষয় হলো অনুষ্ঠান হওয়া দরকার। আমাদের মুসলমানদের পক্ষে আমরা একটু কথা বলবো, সেইটার দরকার। এটা যদি সরকার বলে যে আপনি রাস্তার মধ্যে কাশপুর রাস্তায় করেন, আমরা রাজি আছি। আমরা লাঠি নেওয়ার মানুষ না, আমরা ডাল তলোয়ার নেওয়ার মানুষ না, আমরা হোসাইনি কাফেলার মানুষ। হোসাইনি কাফেলার মানুষ মানে শান্তিপ্রিয়ভাবে তারা সমাজকে কিছু উপহার দিতে চায়। সরকার ভালো মনে করছিল দিবে, আমাদের আপত্তি নেই। আবার ওইটা চেঞ্জ করে গোলাপ মারি দিতেছে, আমাদের কোনো আপত্তি নাই। আমরা সরকারের সম্মান জানিয়ে আমরা এই জায়গায় ইনশাল্লাহ অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।